আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলুন যাই দেখি নতুন আরেকটা কাজের ভিডিও। এই যে আমাদের নতুন মডেলের কাজ সিঁড়ির, এই কাজটা করছি মাদারীপুর, ঢাকা, ঢাকা মাদারীপুর কালীর বাজার। কাজটা করছি কালীর বাজার। এই যে দেখুন, আমাদেরকে কাজ অর্ডার দিবেন ফিনিশিং দেখে, শাইনিং দেখে তারপর কাজ অর্ডার দিবেন। কাজের ফিনিশিং দেখে তারপর কাজের অর্ডার দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা করে দিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এই যে সিঁড়ির রেলিং হোক, যে কোনো ডিজাইনের হোক, যে কোনো মডেলের, যে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে, মিস্ত্রিরা মুছতেছে, এগুলা সিঁড়ি মুছতেছে। এই যে এক এই হচ্ছে হেড মিস্ত্রি, এটা হচ্ছে হেড মিস্ত্রি, আর এটা হচ্ছে তো ফোরম্যান। এই যে ফোরম্যান সাহেব, এই হচ্ছে তো আমাদের ফোরম্যান সাহেব, শুধু কাজ ফাঁকি দেয়।
কি?
এই যে এটা হচ্ছে সিঁড়ির কাজ। এখন আপনাদেরকে নিয়ে যাব। এই যে আসলাম আবার। এই যে এটা হচ্ছে তো বারান্দার কাজ, এটা হচ্ছে তো বারান্দা, এটা হচ্ছে তো বারান্দার কাজ, এটা হচ্ছে তো বারান্দার কাজ। যে দেখুন, এটা হচ্ছে বারান্দার ডিজাইন। খুব কাছে হয়ে গেছে তাই।